ছাদ বাগানে শসা চাষ, কীভাবে ছাদ বাগানে শসা চাষ করবেন এবং ভালো ফলন পাবেন সেই বিষয়ে আজকে ভিডিওটিতে টোটালি আলোচনা করব। আপনারা অনেকেই বলে থাকেন টবে, ছোট টবে শসা গাছে শসা হয় না বা গাছ বৃদ্ধি হচ্ছে না, এখন আমাদের করণীয় কী এবং ফুল ঝরে পড়ে যাচ্ছে, পোকার আক্রমণ মনে হচ্ছে, এগুলো থেকে কিভাবে প্রতিরোধ করবেন এবং ভালো ফলন পাবেন শসা গাছে, সেটি আজকে ভিডিওটিতে সম্পূর্ণ দেখানো হবে। সো তার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। শসা গাছ আবাদে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এক হচ্ছে মাটি প্রস্তুত করার সময় ভালোভাবে মাটি প্রস্তুত করতে হবে, গোবর জৈব সার মিশ্রণ মাটি তৈরি করতে হবে, কিছু বালি বা সারের মাধ্যমে আমাদের সর্বপ্রথম কিন্তু মাটি তৈরি করতে হবে এবং রোপণ করতে হবে। গাছটিতে নিয়মিত পানি দিয়ে আগে আমাদের গাছটি তাজা করতে হবে বা আমরা বীজ থেকে চারা তৈরি করতে পারি। আমরা ছোট একটি টবে কিন্তু একটি গাছ রোপণ করতে পারবো, না হলে কিন্তু সার পাবে না। সর্বপ্রথম আমাদের প্রায় 1 থেকে 2 দিন পর পর গাছটিতে সাদা পানি ব্যবহার করতে হবে। যে পানিগুলো ঠান্ডা, অতিরিক্ত গরম না, সেই পানিগুলো আমরা প্রতিদিন ব্যবহার করব 2 দিন পর পর বা একদিন পর পর, আমরা গাছের কন্ডিশন বুঝি। আমরা যদি একদিন পর পর সাদা পানিগুলো ব্যবহার করি তাহলে কিন্তু গাছ আরও ভালো থাকবে। আমরা সাদা পানি ব্যবহার করে দিব, সাদা পানি ব্যবহার করতে হবে আমাদের, না হলে কিন্তু গাছ টলে যেতে পারে এবং গাছগুলো মরে যেতে পারে এবং ফলগুলো কোনো বৃদ্ধি পাবে না। এবং তারপরে যে ইটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের খোল পচা পানি। প্রায় 15 দিন খোল পচা পানি ব্যবহার করার পর পচায় রাখতে হবে। পচানোর পর খোল পচা পানি আমাদের ব্যবহার করতে হবে। খোল পচা পানিতে উপকার হচ্ছে গাছের ফলন বৃদ্ধি হবে এবং ফুল আসবে বেশি এবং গাছগুলো অতি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তাই আমাদের 15 দিন খোল পচা পানি খোল পানিতে রেখে দেওয়ার পর উপরে যে পানিটা রয়েছে সেই পানিটা শুধু আমরা খোল গাছের গোড়াতেই ব্যবহার করব। শুধু আমরা উপরে যে তরল পানিটা থাকবে সেটা, খোল কিন্তু না। এভাবে আপনারা 7 দিন পর পর ব্যবহার করবেন। যদি অনেকে অনেক গাছে পোকার আক্রমণ হয়ে থাকে, এটা 7 দিন পর পর করবেন বা 15 দিন অন্তর অন্তর করতে হবে এই খোল পচা পানি ব্যবহার। এবং স্প্রে যে বিষয়টি, যদি আপনাদের গাছে পোকামাকড় আক্রমণ হয়ে থাকে তাহলে কিন্তু বেনজিন পাউডার বা এরকম স্প্রে করতে পারেন। এখন যে বিষয়টি, এটি হচ্ছে মাইটা সার। মাইটা সার ব্যবহার করতে হবে আমাদের, কম 5-10টা দানা মাইটা সারের ব্যবহার করতে হবে। মাইটা সার বলতে আমাদের এদিকে বোঝানো হয় যে কালো যে সারটা, এটা আপনারা সকল দোকানে পেয়ে যাবেন। এই মাইটা সারগুলো আমরা 7 দিন বা 20 দিন পর পর, 10 থেকে 20 দিন পর পর মাইটা সার 10 দানা করে আমরা ব্যবহার করব। তাহলে কিন্তু ছোট টবে থাকার কারণে গাছটি ওইরকম কোনো ঘাটতি অভাব পড়বে না। চতুর্থ নাম্বার যে বিষয়টি হচ্ছে, অতিরিক্ত গাছে যদি পাতা থাকে, শশা গাছে অতিরিক্ত পাতা থাকলে কিন্তু গাছগুলো কম ফল দিবে এবং কম বৃদ্ধি পাবে এবং ফলগুলো কিন্তু ছোট হবে। তাই অপ্রয়োজনীয় যে পাতাগুলো রয়েছে আমরা কিন্তু সেগুলো কেটে দিব। কোন পাতাগুলো প্রয়োজনীয় সেটি এখন আপনাদের দেখেন ডালের মধ্যে অনেক পাতা রয়েছে, বড় বড় পাতা, এগুলো কিন্তু আমাদের কোনো কাজে আসবে না। তাই আমরা এই পাতাগুলো সুন্দরভাবে কেটে দিব। সব পাতাই না, যেগুলো হচ্ছে ডালের এরকম দেখেন আমি কিন্তু যেভাবে কেটে দিচ্ছি আপনারা ঠিক সেভাবে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফল বড় হবে এবং গাছ কিন্তু গ্রোথ হবে, বৃদ্ধি পাবে, কোনো সমস্যা হবে না।